মিনাসান কন্নিচুয়া, online japan bangla education এর পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা জাপানি ভাষার জেএফটি এন ফাইভ এবং এন ফোর নিয়ে আলোচনা করব। মিনাসান ইশোনি বেনকিও শিমাশ। জেএফটি শেখার সহজ কিছু কৌশল আমরা আজ দেখব। সহজ কৌশল, দ্রুত শেখা, প্র্যাকটিক্যাল টিপস, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনার পাঠে চলে যাই। জেএফটি বেসিক টেস্ট কি সেটা আমাদের প্রথমেই জানা দরকার। J F T basic Japan Foundation Test for Basic Japanese হলো একটি কম্পিউটার ভিত্তিক জাপানি ভাষা পরীক্ষা যা পরিচালনা করে জাপান ফাউন্ডেশন। এই পরীক্ষার মূল উদ্দেশ্য হল প্রার্থীর জাপানি ভাষার মৌলিক দক্ষতা এ টু লেভেল পর্যন্ত মূল্যায়ন করা। বিশেষ করে যারা জাপানে এসএসডব্লিউ ভিসায় কাজ করতে চান তাদের জন্য এই পরীক্ষা ভাষাগত যোগ্যতা প্রমাণ হিসাবে অপরিহার্য। তার মানে জেএফটি এসএসডব্লিউ ভিসায় যারা জাপান যেতে চায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এটা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হয়। এই টেস্টের মাধ্যমে যাচাই করা হয় আপনি সাধারণ জীবনে ব্যবহৃত জাপানি ভাষা কতটা বুঝতে পারেন, দৈনন্দিন পরিস্থিতিতে আপনি জাপানি ভাষায় কতটা কার্যকরভাবে যোগাযোগ করতে পারেন, আপনি কর্মক্ষেত্রে মৌলিক কথোপকথন ও নির্দেশনা বুঝতে পারেন কি না, এগুলোই যাচাই করা হয় জেএফটি পরীক্ষার মাধ্যমে যদি আপনি এন ফোর লেভেল পাশ করতে পারেন। এই পরীক্ষাটি কেন গুরুত্বপূর্ণ সেটা আমাদের জানা দরকার। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের নাগরিকরা যখন এসএসডব্লিউ ভিসার জন্য আবেদন করেন তখন জাপান সরকার চায় প্রার্থীরা অন্তত এ টু লেভেলের জাপানি বুঝতে পারেন। জেএফটি বেসিক টেস্ট সেই যোগ্যতা যাচাইয়ের নির্ভরযোগ্য মাধ্যম।
দেশের বিভিন্ন দেশ থেকে যারা এসএসডব্লিউ ভিসায় যায় তারা এসএস এই জেএফটি পরীক্ষা দিয়েই আসে, অর্থাৎ এ টু লেভেল সর্বোচ্চ লেভেল। কে পরীক্ষা দিতে পারে সেটা আমাদের জানা দরকার। এই টেস্টটি মূলত তাদের জন্য যাদের জাপানে এসএসডব্লিউ ভিসার মাধ্যমে কাজ করার ইচ্ছে আছে, যারা জেএলপিটি এন ফোর এখনও দেননি বা জেএলপিটির পরিবর্তে সহজতর উপায় খুঁজছেন, যারা দ্রুত ও কম খরচে জাপানি ভাষা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রস্তুত করতে পারেন। কে পরিচালনা করে? জাপান ফাউন্ডেশন এই পরীক্ষা তৈরি ও পরিচালনা করে থাকে এবং প্রোমেটিক এর মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে এই পরীক্ষা নেওয়া হয়। জাপান ফাউন্ডেশন এই পরীক্ষাটা পরিচালনা করে। বাংলাদেশিদের জন্য পরীক্ষার জন্য যোগ্যতা। জেএফটি বেসিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য নির্দিষ্ট কিছু শিক্ষাগত বা পেশাগত যোগ্যতা প্রয়োজন হয়। যে কোনো ব্যক্তি যিনি জাপানে এসএসডব্লিউ ভিসায় কাজ করতে ইচ্ছুক এবং ভাষাগত যোগ্যতা প্রমাণ করতে চান, তিনি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা প্রয়োজন। ন্যূনতম বয়স। প্রার্থীকে অবশ্যই আঠারো বছর বা তার বেশি বয়সী হতে হবে, কারণ এসএসডব্লিউ ভিসার জন্য এটি সর্বনিম্ন বয়স শর্ত। শিক্ষাগত যোগ্যতা। বিশেষ কোনো ডিগ্রি প্রয়োজন নেই, তবে মাধ্যমিক বা সমমানের শিক্ষা সম্পন্ন থাকলে টেস্টের প্রস্তুতি গ্রহণ সহজ হয়। আপনি জাপানে যেতে হলে এসএসডব্লিউ ভিসায় শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। ভাষাগত দক্ষতা। যদিও এই টেস্টে অংশগ্রহণ নিতে আগেই কোনো জাপানি সার্টিফিকেট প্রয়োজন হয় না, তবু এ টু লেভেলের বেসিক জাপানিজ বোঝার দক্ষতা থাকা প্রয়োজন। এতে অন্তর্ভুক্ত রয়েছে সাধারণ বাক্য, নির্দেশনা, দৈনন্দিন কথোপকথন ও পঠন অনুশীলন। উদ্দেশ্য: শুধুমাত্র যারা জাপানে এসএসডব্লিউ ভিসার মাধ্যমে নির্দিষ্ট সেক্টরে কাজ করতে চান তাদের জন্য এই টেস্ট প্রাসঙ্গিক। উচ্চশিক্ষা বা ট্যুরিস্ট ভিসার জন্য এই টেস্ট নয়। ন্যূনতম ভাষা দক্ষতা নির্ধারণ। এ টু লেভেল মানে হলো প্রার্থী যেন সাধারণ রেস্টুরেন্ট, দোকান, ট্রেন, স্টেশন বা কর্মস্থলের মৌলিক কথোপকথন বুঝতে এবং ব্যবহার করতে পারেন।
পরীক্ষা পদ্ধতি। জেএফটি বেসিক একটি কম্পিউটার ভিত্তিক পরীক্ষা যেখানে জাপানি ভাষার মৌলিক ব্যবহারিক দক্ষতা যাচাই করা হয়। এই পরীক্ষা মূলত চারটি প্রধান ভাষাগত দক্ষতার উপর ভিত্তি করে গঠিত: শব্দভাণ্ডার, ব্যাকরণ, পাঠ বা রিডিং, শ্রবণ বা লিসেনিং। চারটি বিষয় পরীক্ষায় হয়ে থাকে: ভোকাবুলারি, গ্রামার, রিডিং, লিসেনিং। পরীক্ষার মোট সময় প্রায় ষাট মিনিট। সময় প্রতিটি অংশের জন্য বিভক্তি থাকে, আলাদা আলাদা টাইমার চালু থাকে। প্রশ্নের ধরন: সব প্রশ্নই মাল্টিপল চয়েস ফরম্যাটে হয়, অর্থাৎ এমসিকিউ। প্রার্থীকে কম্পিউটারের মাধ্যমে উত্তর দিতে হয়। পরীক্ষার বিষয় শব্দভাণ্ডার বা ভোকাবুলারি। এই অংশে পরীক্ষার্থীর শব্দ বোঝার ক্ষমতা যাচাই করা হয়। সাধারণত দৈনন্দিন ব্যবহারের শব্দ ও বাক্য গঠন সম্পর্কিত প্রশ্ন থাকে। ব্যাকরণ বা গ্রামার, এ অংশে বিভিন্ন বাক্য কাঠামো, ক্রিয়ার রূপ, বাক্য ব্যবহৃত সঠিক ব্যাকরণ নির্বাচনের প্রশ্ন থাকে। পাঠ বা রিডিং, এই অংশে ছোট ছোট প্যাসেজ, বিজ্ঞপ্তি, মেসেজ, ইমেল আর নির্দেশনা পড়ে বুঝে তার ভিত্তিতে প্রশ্নের উত্তর দিতে হয়। শ্রবণ বা লিসেনিং, এই অংশে রেকর্ডকৃত কথোপকথন বা নির্দেশনা শোনা হয় এবং এর উপর ভিত্তি করে প্রশ্ন থাকে। সাধারণত রেস্টুরেন্ট, ট্রেন, দোকান, কর্মক্ষেত্রের বাস্তব পরিস্থিতির অডিও থাকে। মোট নম্বর বা pass mark. Computer based test C B T সর্বোচ্চ স্কোর দুইশো পঞ্চাশ, পাস মার্কস দুইশো, পাস মার্কস দুইশো পেলেই পাস। অনেক সময় একশো আশি পেলেও পাস ধরা হয়, এখানে ফেল বলে ধরা হয় না। দুইশো প্লাস পাইলে এন ফোর লেভেলের ধরে নেওয়া হয়। জেএফটি বনাম জেএলপিটি কোনটা আপনার জন্য সে বিষয়ে আমরা আলোচনা করতে পারি। অনেকেই জাপানি ভাষা পরীক্ষার জন্য J L P T Japanese language proficiency test এবং জেএফটি বেসিক এই দুটি পরীক্ষার জন্য দ্বিধায় পড়েন, কিন্তু আসলে কোনটি আপনার জন্য উপযুক্ত তা নির্ধারণ করে আপনার উদ্দেশ্যের উপর উপর নিচের দুইটি পরীক্ষার মধ্যে প্রধান পার্থক্য ও তুলনামূলক দিকগুলো ব্যাখ্যা করে হলো।
উদ্দেশ্য, জেএফটি সাধারণত ভাষাগত দক্ষতা যাচাইয়ের জন্য, উচ্চশিক্ষা বা দীর্ঘমেয়াদী বাসস্থানের জন্য বেশি উপযোগী। কে জেএলপিটি জেএলপিটি সাধারণত ভাষা দক্ষতা যাচাইয়ের জন্য, উচ্চশিক্ষা এবং দীর্ঘমেয়াদী যারা বাসস্থানের জন্য থাকেন তাদের জন্য জেএলপিটি পরীক্ষা দিতে পারেন। আর জেএফটি মূলত এসএসডব্লিউ ভিসার জন্য যোগ্যতা যাচাইয়ের উদ্দেশ্য তৈরি, কর্মসংস্থানের প্রস্তুতির জন্য কার্যকর। জেএফটিটি ওয়ার্ক ভিসায় যারা জাপানে যেতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপযোগী। পরিচালক সংস্থা জেএফটি পরিচালনা করে Japan Educational Exchange and Service এবং জাপান ফাউন্ডেশন, দুইটা মিলে জেএলপিটি পরিচালনা করে। আর জেএফটি বেসিক শুধুমাত্র জাপান ফাউন্ডেশন পরিচালনা করে আর প্রোমেটিক এর মাধ্যমে নেওয়া হয়, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার সময় ও সংখ্যা, জেএলপিটি দুই বছর, বছরে দুইবার, জেএলপিটি বছরে দুইবার, জুলাই এবং ডিসেম্বরে নির্দিষ্ট তারিখে। আর জেএফটি প্রতি মাসেই নেওয়া হয়। পরীক্ষার্থী সুবিধা সময়ের তারিখ ও স্থান বেছে নিতে পারেন। পরীক্ষার ধরন, জেএলপিটি শুধুমাত্র পরীক্ষা পঠন, শ্রবণ ও কোনো কথা বলা বা লেখার অংশ নেই। জেএফটি একইভাবে মানে পঠন, শব্দভাণ্ডার, ব্যাকরণ, শ্রবণ অংশ থাকে, তবে বাস্তব জীবনের ভিত্তিতে প্রশ্ন বেশি থাকে। লেভেল, জেএলপিটি এন ওয়ান থেকে এন ফাইভ পর্যন্ত পাঁচটি স্তর থাকে। জেএফটি বেসিক শুধুমাত্র এ টু লেভেল পর্যন্ত মূল্যায়ন করে, যেটা N four level. S S W ভিসার সাথে সম্পর্ক, জেএলপিটি এন ফোর তার উপর পাশ করলে এসএসডব্লিউ আবেদন করা যায়। J L P T basic A two level pass করলে এসএসডব্লিউ যোগ্যতা হয়। সাধারণত জেএফটি বেসিক তুলনামূলকভাবে সহজ এবং দ্রুত। J L P T basic A two level pass করলেই এসএসডব্লিউ যোগ্যতা হয়। সাধারণত জেএফটি বেসিক জেএলপিটির তুলনায় খুব সহজেই এবং দ্রুত পাশ করা যায়। পরীক্ষার লেভেল এ ওয়ান থেকে শুরু হয় জেএফটি, একেবারে বেসিক স্তর, সহজ কিছু শব্দ, খুব সাধারণ বাক্য, নিজের নাম, বয়স, জাতীয়তা বলা ইত্যাদি বোঝায়। কিন্তু জেএফটি পরীক্ষার এন এ ওয়ান লেভেল আলাদা করে নেওয়া হয় না, বরং যারা একেবারে শূন্য, অর্থাৎ জেএফটি বেসিক পরীক্ষার এ ওয়ান লেভেল আলাদা করে নেওয়া হয় না, বরং যারা একেবারে শূন্য থেকে শুরু করেছে তারা চেষ্টা করলে এ টু লেভেলে পৌঁছাতে পারে, অর্থাৎ এ ওয়ান থেকে এ টু লেভেলে আসা যায়। এ টু বেসিক জেএফটির অফিসিয়াল লেভেল দৈনন্দিন জীবনের সাধারণ পরিস্থিতি, কেনাকাটা, রেস্তোরাঁ, ট্রেন, বাস এবং কাজের জায়গা, হাসপাতাল ইত্যাদি নিয়ে সহজভাবে বুঝতে এবং যোগাযোগ করতে পারা। জাপানে কাজের জন্য প্রয়োজনীয় বেসিক যোগ্যতা, দক্ষতা। সিইএফআর অনুযায়ী এ টু লেভেল সমান জেএলপিটি ফাইভ, অর্থাৎ A two level J L P T five or four এর সমতুল্য। কিছু জায়গায় এন ফোর এর সহজ অংশ কভার করে, কিছু জায়গায় এ টু সমান জেএলপিটি এন ফোর এর সমান ধরা হয়। তাই জেএফটি বেসিক সমান এ টু লেভেল পরীক্ষা, মানে এ টু জেএফটি পাশ করলে এ টু লেভেলের চলে আসে, অর্থাৎ দুশো প্লাস নাম্বার পড়লেই পারলেই এ টু লেভেলে আসে। এ ওয়ানকে শুধুমাত্র প্রস্তুতির ধাপ হিসেবে ধরা হয়, আলাদা পরীক্ষা নয়। মানে এ ওয়ান হয়তো পরীক্ষার শুরু, অর্থাৎ যে জেএফটির শুরুটাই A A one, but A one আলাদা কোনো পরীক্ষা হয় না। পরীক্ষার ফলাফল, জেএলপিটি পরীক্ষা পরে প্রায় দুই মাস পরে, জেএলপিটি পরীক্ষার পর প্রায় দুই মাস রেজাল্ট প্রকাশ হয়, মানে দুই মাস অপেক্ষা করতে হয়। জেএফটি পরীক্ষার পাঁচ থেকে দশ দিন কর্ম, অর্থাৎ পাঁচ থেকে দশ কর্মদিবসের মধ্যে ফলাফল পাওয়া যায়। ফলাফল প্রোমেট্রিক এর অ্যাকাউন্টে লগ ইন করে দেখা যায়, অর্থাৎ অনলাইনে আপনি এটা রেজাল্ট দেখতে পারবেন। ইমেলের মাধ্যমে ফল প্রকাশের তথ্য জানা যায়। ফলাফল দেখার ধাপ, এই যে এই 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 ওয়েবসাইটে ডাব্লিউ ডাব্লিউ প্রোমেট্রিক হ্যাঁ J P dot com E N slash S S W slash test slash list হ্যাঁ আর্কাইভস ক্যাটাগরি বেসিক টেস্ট ওয়েবসাইটে যান, আপনাদের আপনার রেজিস্টার করা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। অর্থাৎ আপনার যে প্রথম রেজিস্ট্রেশন করার সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছিল ওইটা দিয়ে লগ ইন করলে আপনি রেজাল্ট দেখতে পারবেন। এই যে অপশনগুলো আছে, রেজাল্ট, my page সেকশনে গিয়ে পরীক্ষার ফলাফল দেখুন। আপনি এই ওয়েবসাইটে ঢুকলে এগুলো সব পেয়ে যাবেন। ফলাফলের ধরন, ফলাফল A one, A two, B one এই ধরনের লেভেল দিয়ে প্রকাশিত হয়। এসএসডব্লিউ ভিসার জন্য ন্যূনতম এ টু লেভেলে অর্জন করা আবশ্যক। পাস ফেল কোনো সংখ্যা নয়, বরং লেভেল অনুযায়ী বলা হয়।
আপনি যদি শুধুমাত্র এসএসডব্লিউ ভিসার জন্য জাপানে যেতে চান এবং দ্রুত ফলাফল পেতে চান তাহলে জেএফটি বেসিক আপনার জন্য বেশি উপযুক্ত। কিন্তু আপনি যদি ভবিষ্যতে উচ্চশিক্ষা বা দীর্ঘমেয়াদী বসবাসের পরিকল্পনা করেন তাহলে জেএলপিটি নেওয়া ভালো। অর্থাৎ শিক্ষার জন্য যেতে হলে জেএলপিটি পরীক্ষা দেওয়া বেটার হবে আপনার জন্য। সার্টিফিকেট ডাউনলোড, আপনি ফলাফল ঘোষণার পরে অনলাইন থেকে একটি সার্টিফিকেট পাওয়া যায়, সেটি পিডিএফ আকারে ডাউনলোড করা যায়। এই সার্টিফিকেট প্রিন্ট করে এসএসডব্লিউ আবেদনপত্র গ্রহণ করা হয়। মানে এই সার্টিফিকেটটা প্রিন্ট করে এসএসডব্লিউ আবেদনে গ্রহণ করা, অর্থাৎ অনলাইনে যে আপনি পাঠা পাঠানো হয়েছে আপনার ওয়েবসাইট থেকে যেটা নিয়েছেন ওইটা দিয়ে আপনি প্রিন্ট করে আবেদন করতে পারবেন। সার্টিফিকেটের মেয়াদ, জেএফটি টেস্টের প্রাপ্তি সার্টিফিকেটের মেয়াদ সাধারণত সীমিত সময়ের জন্য নয়, অর্থাৎ অনেকদিন আপনি এটা থাকবে। তবে আবেদনকারী প্রতিষ্ঠান বা নিয়োগদাতা দুই বছরের মধ্যে দেয়া সার্টিফিকেটকে বেশি গ্রহণযোগ্য হিসাবে বিবেচনা করতে পারে। কি করলে ফলাফল বাতিল হতে পারে? পরীক্ষার নিয়ম না মানা, পরিচয়পত্র ভুল তথ্য প্রদান, অন্য কারোর হয়ে পরীক্ষা দেয়া। পরামর্শ, পরীক্ষার পরে নিয়মিত ইমেল ও প্রোমেট্রিক অ্যাকাউন্ট চেক করুন, কারণ কখন রেজাল্ট দেয় সেটা আপনাদের খেয়াল করতে হবে। সার্টিফিকেট ডাউনলোড করে নিরাপদ সংরক্ষণ করুন, ডাউনলোড করে অবশ্যই আপনি এটা নিয়ে নেবেন। ভিসা আবেদন করার সময় এই সার্টিফিকেট স্ক্যান কপি জমা দিতে হয়। এই যে ডাউনলোড করে যে সার্টিফিকেটটা নিয়েছেন এটা স্ক্যান করে আপনাকে আবেদন করতে হবে। পরীক্ষা পাশের পর পরবর্তী ধাপ, জেএফটি বেসিক পাশ করলেন, তারপর স্কিল টেস্ট পাশ করবেন, নিয়োগদাতা খুঁজে নিতে হবে, অর্থাৎ কার মাধ্যমে জাপানে যেতে চাচ্ছেন সেটা আপনাকে খুঁজতে হবে। সিওই আবেদন, অর্থাৎ আপনি আপনি যে সার্টিফিকেট অফ এলিজিবল আবেদন করতে হবে, ভিসার জন্য আবেদন করতে হবে, জাপানে যাত্রা, সর্বশেষ আপনি জাপানে যাত্রা, অর্থাৎ এইগুলো এই লেভেলগুলো পার করার পরে সর্বশেষ আপনি জাপানে যেতে পারবেন। জেএফটি টেস্ট কেন প্রয়োজন? এসএসডব্লিউ ভিসার জন্য দুইটি বিষয় অবশ্যই পূরণ করতে হবে: ভাষাগত দক্ষতা জেএলপিটি এন ফোর অথবা জেএফটি এ টু লেভেল। ভাষাগত দক্ষতা আপনাকে অবশ্যই করার জন্য জেএফটি অবশ্যই দিতে পারেন। কাজের দক্ষতা, স্কিল টেস্ট, অর্থাৎ খাত ভিত্তিক টেস্ট, এসএসডব্লিউ স্কিল টেস্ট। যেমন জেএফটি বেসিক পাশ করলে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি কর্মক্ষেত্রে প্রয়োজনীয় মৌলিক জাপানি ভাষা বুঝতে ও ব্যবহার করতে সক্ষম, যেটা জেএফটির মাধ্যমে বোঝা যায়। ভিসা আবেদন প্রক্রিয়ায় জেএফটি এর ভূমিকা। জেএফটি সার্টিফিকেট জমা দিয়ে ভাষাগত যোগ্যতা প্রমাণ করতে হয়। নিয়োগদাতা প্রতিষ্ঠান ও ইমিগ্রেশন অফিস এই সার্টিফিকেট যাচাই করে।
ভাষা পরীক্ষার পাশ করা ছাড়া ভিসা আবেদন সহজ নয়। J F T basic versus J L P T N four কোনটি ভালো? জেএলপিটি এন ফোর তুলনামূলকভাবে কঠিন, তবে বছরে মাত্র দুইবার হয়। আর জেএফটি আবেদনকৃত সহজ, প্রায় প্রতি মাসে পরীক্ষা হয়। এসএসডাব্লিউ ভিসার জন্য দুইটি পরীক্ষার যে কোনো একটি গ্রহণযোগ্য। আপনি জেএলপিটিও দিতে পারবেন অথবা জেএফটিও দিতে পারবেন, তবে জেএফটি খুব ভালো। নিয়মিত চর্চায় আপনার সাফল্য। লক্ষ্য ঠিক করুন J F T, J L P T N five, N four, N three, তাহলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবেন। online japan bangla education এর পক্ষ থেকে ধন্যবাদ। আরিগাতো গোজাইমাস। পরিশেষে হিরাগানা কাতাকানা শব্দ ও সহজ ব্যাকরণ, এটা ভালো করে জানতে হবে। শোনা ও বলা ও দ্রুত শেখা, নিয়মিত চর্চায় চাবিকাঠি। আরিগাতো গোজাইমাস।